চলো ভাই কলার বাগানে যাই, এখন মালিককে বলবো কত করে কলা দিবে। কলার বাজার তো অনেক খারাপ এখন। চলো, এই তো মালিক, মালিক না না
কি অবস্থা হয়েছে, পোকায় শেষ করে দিছে এই কলার গাছগুলাকে। এই কলা গাছগুলা এবার এরপরে থেকে আর আবাদে করবো না আমি। এই যে এগুলা আছে দানা বীজ দিতে হবে, কি করা যায় দেখি। সবগুলাই তো নষ্ট হয়ে গেছে, হ্যাঁ এগুলো আর রাখা যাবে না, এগুলা বিক্রি করে দিতে হবে, কাটি দেখা পারলে।
এই যে এইখানে কে কাজ করতেছে। এ ভাই এদিকে শুনেন, এ ভাই আমরা এখানে কলা নিতে আসছি, আপনার মহাজন কই?
ওই কি হয়েছে? আমাদের মহাজন তো ওইদিকে আছে, আমি তো কলার এগুলা দাম তো জানি না।
তা আমাদেরকে নিয়ে চলেন ওইখানে।
একটু আমি কাজগুলো আমার বাকি আছে। আচ্ছা চলেন এদিকে আসেন, আপনাকে নিয়ে যাবো।
চলেন।
এ মহাজন, এই যে একজন কলা নিতে আসছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
কি ভাই?
আমরা তো কলা নিই প্রতি বছরে, এবার আপনার বাগানে আসলাম।
জি।
আপনার
আরে ভাই, এবার তো কলার যে অবস্থা, এই যে দেশের অবস্থা তো খুব খারাপ, মানে পরিস্থিতি, বৃষ্টি নাই, কিছু নাই। এই যে কলার দেখছেন মাঞ্জা পরে ধরে গেছে পাতাগুলোর মধ্যে, মানে এগুলো বীজ ভিটামিনে দিচ্ছি, কোনো কাজে করতেছে না। এই দেখেন এই যে মস্কাটা কি অবস্থা হয়েছে, এই মস্কার মধ্যে কি আপনি কি ফলন পাবেন বলেন? এটা ফলন পাওয়ার কোনো অপশনে নাই।
আমি বলতেছি কি জানেন, এখন তো আর কি কলা ধরে নাই, আপনারা যখন মস্কা আসবে তখন আমাদেরকে আরেকবার ডাকবেন।
জি হ্যাঁ, এখন তো ঠিক আছে, তখন আমরা দিতে পারবো, কিন্তু কেমনে কি নেবেন বলেন?
কেমনে দিবেন আপনি বলেন?
আচ্ছা, এবার তো বাগানের অবস্থা বেশি ভালো না। আচ্ছা, আপনি গাছ প্রতি একশো করে দিবেন।
না ভাই একশো করে দেওয়া যাবে না, একশো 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 কলা হয় এখানে।
ভাই, এটা না দিলে তো আমার লস হবে ভাই, এর উপর এর নিচে তো আমি বেচতে পারবো না।
পঞ্চাশ দিব ভাই, পঞ্চাশ
না ভাই, এত কম বেশি আছে না।
নব্বই দিব ভাই, তাহলে এই কথা রইল।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, thank you.
Loss হবে না নব্বই দিলে?
লস লাভ কি আছে, থাক, এইভাবে যেভাবে আছে দিয়ে দিলাম।
আচ্ছা আমরা আসবো কিছুদিন পর। চলো রে।